নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে শেয়ার করতে চলেছি পালং পুরির একটা রেসিপি। এই রেসিপিটা অনেকে হয়তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, আজকে একেবারে সহজ পদ্ধতিতে তোমাদের সাথে বানিয়ে এই রেসিপিটা আমি শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি।
তো দেখো, পালং পুরি বানিয়ে নেওয়ার জন্যে অবশ্যই তো পালং পাতা লাগবেই, আর সেই জন্যে আমি এখানে কয়েকটা পালং শাক নিয়ে নিয়েছি। আর পালং পাতাগুলোকে খুব ভালো করে দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে পালং শাকের মধ্যে যেই ডান্টিগুলো আছে সেগুলো কিন্তু একেবারেই নেওয়া যাবে না, শুধুমাত্র পাতাগুলোই কিন্তু আমি আজকে ইউজ করব। তো পাতাগুলোকে এই ডাঁটিগুলো থেকে আমি ছাড়িয়ে নেব এইভাবে। দেখো ছোট ছোট করে কেটে নিচ্ছি, শুধুমাত্র পাতাগুলোকে কিন্তু নিতে হবে, আর ডাঁটিগুলো নিলে কিন্তু ভালো লাগবে না, সেজন্য আমি শুধু পাতাগুলো নিয়ে নিচ্ছি। দেখো তো এইভাবে ছাড়িয়ে পাতাগুলোকে আমি সবটা এখান থেকে ছাড়িয়ে নেব। আর যেগুলো একেবারে এরকম ছোট সাইজের পাতা আছে সেগুলো কিন্তু ডাঁটি না ছাড়ালেও কোনো ব্যাপার নয়, যেগুলো বড় বড় সেগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে পাতাগুলোকে। দেখো একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি, সবকটা পাতা খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর কিন্তু এটাকে একটুখানি আমি ভাপিয়ে নেব। পাতা ভাপিয়ে নেওয়ার জন্যে অবশ্যই তো জল দিতে হবে, সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম জল। আর দেখো এরপরে আরও একটু জল দেবো আমি, তবে খুব বেশি দেওয়ার দরকার নেই, দিলেও অসুবিধা নেই। আমি এখানে অল্প করেই দিচ্ছি, কারণ পাতাটা যখন ভাপে বসাবো তখন অনেকটাই নরম হয়ে গিয়ে নিচের দিকে চলে যাবে, তাই জন্য অল্প জল দিলেই হবে। তো আমি আরেকটু দেব। আর ভাপ দেওয়ার সময় কিন্তু অবশ্যই একটুখানি নুন দিয়ে দেব, তাহলে পাতাটার মধ্যে হালকা একটু কিন্তু নুনটা যাবে। তো দেখো জলটা কতটা পরিমাণে দিলাম। এবারে আমি নুন দিয়ে এটাকে ভাপে বসিয়ে দেব। তো দেখো দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে একটুখানি হাত দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি শাকটা, তাহলে নুনটা সব জায়গাতে যাবে। তো না দিলেও কোনো ব্যাপার নয়, যখন ভাপ দেওয়া হবে তখন কিন্তু জলটা উপরের দিকে উঠে এসে সমস্ত নুনটা পাতার সঙ্গে মিশে যাবে। তো এবারে চলো এটাকে সেদ্ধ করে নিই। তো পাতাটাকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। জলটা কিন্তু অবশ্যই ভালো করে একটু ঝরিয়ে নিতে হবে, নইলে কিন্তু এর মধ্যে অনেকটা জল থেকে যাবে। তো দেখো কতটা ভালো করে এটা সেদ্ধ করেছি। চলো এবারে এটা একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। পেস্ট বানিয়ে নেওয়ার জন্যে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে সমস্ত পাতাটা দিয়ে দিলাম। ভালো করে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি।
অন্যদিকে দেখো একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে আটা। তোমরা অবশ্যই তোমাদের পরিমাণ অনুযায়ী আটা নেবে, আর ময়দা দিয়েও অবশ্যই এটা করতে পারবে, তবে আমি আটা দিয়ে করছি যাতে আরও বেশি সফট হয়। এখন আটাটাকে ভালো করে ময়ান দিয়ে নেব, সেই জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো একটুখানি নুন, আর দিয়ে দেব অল্প একটু পরিমাণে জোয়ান। তো জোয়ানটা দিলে কিন্তু অনেকটা বেশি টেস্টি হবে খেতে, সেই জন্য আমি এখানে জোয়ানটা অ্যাড করে দিলাম।
এরপর দেখো এর মধ্যে অ্যাড করে দিলাম চিনি, আর হচ্ছে এরপরে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে সাদা তেল। সব কিছু দিয়ে খুব ভালো করে আটাটাকে আমি একটু ময়ান করে নেব।
তো আটা ময়ান করে নেওয়ার জন্যে একটুখানি কিন্তু ভালো করে অবশ্যই এটাকে মেখে নিতে হবে। যতক্ষণ না এর মধ্যে মুঠো ভাব আসে ততক্ষণ কিন্তু এটাকে ময়ান দিয়ে যেতে হবে। ময়ান দিলে কিন্তু লুচিটা ভালো মতন ফুলবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। আর তার সাথে করে কিন্তু অবশ্যই লুচিগুলো অনেকক্ষণ সময় পর্যন্ত খুব ভালো সফট থাকবে। আটায় তো আমার ময়ান দেওয়া হয়েই গেছে, আর খুব ভালোভাবে দেখো একটা এইভাবে মুঠো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর তখনই কিন্তু বুঝে নিতে হবে যে আটাটা মাখা হয়ে গেছে। তো অনেকক্ষণ আগে যে আমি পালং শাকের পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টটা এখন তোমাদেরকে দেখাচ্ছি যে এইভাবে কিন্তু পেস্টটা আমি তৈরি করে নিয়েছিলাম। এখন পেস্টটাকে আমি এই আটার মধ্যে অ্যাড করে দেব, তারপর কিন্তু আটার সাথে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। পেস্টে দেখেছো একদমই কিন্তু জল অ্যাড করিনি, জল ছাড়া কিন্তু পেস্টটা করেছি। অবশ্যই কিন্তু তোমরা জল ছাড়াই করার চেষ্টা করবে। আর যখন সেদ্ধ করবে তারপর কিন্তু পাতা থেকে জলটা অবশ্যই একটু ঝরিয়ে নেবে। তো এবার মেখে নেওয়ার পালা। দেখো আমি খুব ভালো করে কিন্তু পালংয়ের পেস্টটা দিয়ে আটাটাকে মেখে নেব। একেবারে কিন্তু দারুণ একটা কালার চলে আসবে। বাড়ির ছোটরা কিন্তু খুব পছন্দ করবে এই পালং পুরি খেতে, যেহেতু এটা এত সুন্দর একটা কালারফুল রেসিপি, তো বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করে এটা খেয়ে নেবে। আর বানানো তো খুবই ইজি, খুব বেশি কিন্তু সময় লাগে না, আর খুব বেশি কিন্তু ঝামেলারও রান্নাটা নয়। দেখো দেখে বুঝতেই পারছো যে কতটা ইজি। তো ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। বেশি পরিমাণে কিন্তু একেবারেই জল ইউজ করা যাবে না। আমি যেই মিক্সিং বোলটার মধ্যে পেস্ট করেছিলাম পালংয়ের পাতাটা, সেটাই ধুয়ে হালকা করে আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। এইভাবে জল দিয়ে দিয়ে এটাকে কিন্তু মেখে নিতে হবে। মানে জল দিয়ে দিয়ে বলতে খুব বেশি জল নয়, প্রথমেই বললাম অল্প পরিমাণে জল, আর মাখতে মাখতে সেটা নিশ্চয়ই বুঝতে পারবে যে কতটা পরিমাণে জল লাগবে। খুব বেশি জল লাগবে না, যেহেতু পাতাটা অনেকটাই পেস্ট দিয়েছি সেই জন্যে। তো দেখো এইভাবে মেখে নিতে হবে, একটা সফট do কিন্তু তৈরি করে নেব।
আমার আটা মেখে নেওয়া একেবারেই কমপ্লিট। কত সুন্দর একটা কালারফুল do দেখো তৈরি হয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে আর কালারটা দারুণ এসেছে। তো এরপর ডো তৈরি করে নেওয়ার পর আমি এর মধ্যে অল্প একটু সাদা তেল মাখিয়ে মোটামুটি 20 মিনিট পর্যন্ত রেখে দেবো, এটাকে আরও বেশি সফট বানিয়ে নেওয়ার জন্যে। তেলটাকে ভালো করে মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে 20 মিনিট আমি এখন রেখে দিচ্ছি। ফিরে এলাম 20 মিনিট পর, খুব ভালোভাবে কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। একেবারেই দেখো সফট নরম সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। আর এখন এটাকে ভেজে নেওয়ার জন্য একেবারে কিন্তু পারফেক্ট। তো এর থেকে আমি ছোট ছোট করে লাচি কেটে নেব, আর খুব বেশি বড় মোটা করব না। দেখো একেবারে লুচির সাইজ যেমন হয় ছোট ছোট করে এটা থেকে আমি লাচিগুলোকে কেটে নেব। তো লাচি তো কেটেই নিয়েছি, তার সাথে একটু সাজিয়েও নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্যে। তো চলো এবারে একটা করে এখান থেকে বেলে নিয়ে ভেজে নেওয়া যাক। তো লুচি বেলা তো দেখানোর মতন কিছুই নেই, তারপরও আমি তোমাদেরকে লুচিটাকে একটু বেলে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখো অল্প একটু তেল নিয়ে ভালো করে লুচিটাকে বেলছি। আটা দিয়ে বেলার কিন্তু দরকার নেই, তেল দিয়ে বেললেই কিন্তু হবে, মানে যেমনভাবে লুচি বানাও আর কি। তো দেখো বেলা কমপ্লিট। এরপরে গরম গরম তেলে ভেজে নিলেই আজকের পালংপুরি একেবারেই রেডি হয়ে যাবে। আর লুচির কালারটা কি এসেছে দেখেছো, কতটা সুন্দর লাগছে। তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে, বাড়ির ছোটদের তো অবশ্যই অবশ্যই ভালো লাগবে। অন্যদিকে আমি ভালো করে তেল গরম করে নিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দেবো লুচি। তো গরম তেলে দিয়ে দিলাম লুচি, আর দেখো কতটা সুন্দর কিন্তু ফুলবে, খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়। না বানালে বুঝতেই পারবে না যে কতটা ইজি আর কতটা টেস্টি হয়। তো দেখো আমার কিন্তু লুচিটা খুব ভালোভাবে ফুলে আসছে, কতটা সুন্দর দেখো ফুলে গেল। আর দেখো ফোলার পরেও কিন্তু মানে তেলে ভাজার পরেও কিন্তু এর কালার একটুও নষ্ট হয়নি, খুব সুন্দর কিন্তু কালারটা ধরে রেখেছে। তো আমার এই লুচিটা ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি এটাকে তুলে নেব। তো গরম গরম তুলে নিয়ে তোমরা অবশ্যই এটা পরিবেশন করতে পারো মাংসের তরকারি অথবা যে কোনো রকমের সবজি বা যে কোনো রকমের তরকারির সাথে। তো দেখো লুচিটা ভেজে নিয়েছি, আর কতটা ভালো লাগছে দেখতে, কালারটা দেখেছো এত সুন্দর লাগছে যে দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। তো এইভাবে আমি সমস্ত পালং পুরিগুলো ভেজে নেব। তো অন্যদিকে দেখো আরও একটা লুচি কিন্তু আমার বেলা হয়ে গেছে। আর লুচি গোল হোক বা চৌকো হোক, ভাজার পরে তো খেতে একই হয়। তো ভাজার পর কিন্তু সত্যি এর টেস্টটা দারুণ আসবে। তো দেখো বেলে নেওয়া হয়ে গেছে, আর তেল তো গরম বসানোই রয়েছে। এরপর চলো তেলের মধ্যে ছেড়ে দিই এই লুচিটাকেও, আর খুব ভালো করে এটাকেও ভেজে নিই।
লুচিগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। দেখো কতটা সুন্দরভাবে এটা ফুলে আসছে। তো আমার এই লুচিটাও কমপ্লিট হয়ে গেছে ভাজা, এরপর নামিয়ে নেব। আমার আজকের রেসিপি কিন্তু একেবারে কমপ্লিট প্রায়। আর তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এই রেসিপিটা তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো আমার ভেজে নেওয়া একেবারে কমপ্লিট, আর লুচিগুলোকে এবারে আমি তুলে নিচ্ছি। তো আগেই বললাম যে আজকের রেসিপি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করে নিও। এরকম আরও অনেক রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, তাহলে আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।